আর আমাদের আজকালকার মেয়েদের জিন্দা বেটি ছেলে ঘুরছে জি, মরা দূরের কথা, জিন্দা বেটি ছেলে একবারে মাথায় শ্যাম্পু মেখে নিয়ে কি যে ঢং ঢঙানি। আমার আবার রাগ উঠে, যা বলবেন বলবেন, মেয়েরা রাগলো আমার আপত্তি নাই। বিয়ে বাড়ি মানুষ খেতে যায় না, খেতে যায় তো তো মনে হচ্ছে ওয়ারই বিহা, এত সুন্দর করে সাজে উ আর নিহাঙ্গার মতন কাপড় পরে নিয়েছে, ওর হাঁটা দেখলি আমার রাগ উঠছে। যখন দেখবেন না অনেক মেয়ে আছে নিহাঙ্গা কাপড় পরে নিয়েছে, লিপস্টিক গু লাগিয়ে নিয়েছে, দিয়ে একবার সুন্দর করে চুলটিকে একদম শ্যাম্পু মেখিয়া, আবার কত কুঙ্গালা ফের ওদের সেন্টও আছে বলে মেয়েরে ও রাস্তা দিয়ে হাঁটছে। তো আমি মসজিদ থেকে একদিন বের হচ্ছি, তো যদি মেয়েটাকে দেখছি তো ও এই দুখানটা আমার এই জুপাটা দেখছেন তো, এরকম নিহাঙ্গা টাইপের কাপড় থাকে, ও এখানটাকে ধরে মা আগে এদের এরকম এরকম করছে। আমি বলছি তোর পাছায় একটা লাত দিলে ফেলে দেবেন মনে হবে, মানে এত তোর স্টাইল ঢং, যেখানে তোকে পর্দা থাকতে বলা হলো আর তুই ওখানে উদাম করে উড়ে সাপ করে যাচ্ছিস, আর যা ঢং হয় বিয়ে বাড়িতে বলার কথা নয়। তো এটা কোনো পর্দা হলো? মা বোন হাসলেন, কিন্তু বুঝার চেষ্টা করেন আপনার মান আপনার ইজ্জত কত দামি। আল মারওয়াতু আওরাতুন, বিশ্বনবী বলছেন মেয়েরা হচ্ছে ঢেকে রাখার বস্তু। কেন জানেন? মেয়েরা এই জন্য ঢেকে রাখার বস্তু। ইজা ফারাক আল মারাতু আওরাতুন, মেয়ে হচ্ছে ঢেকে রাখার বস্তু এই জন্য যে মেয়েরা হচ্ছে দামি জিনিস। আর মেয়েরা যখন বাড়ি থেকে বের হবে তখন পর পুরুষকে শয়তান কি করে দেয়? সুজিত্ত করে দেয়, মানে কি আকর্ষণ করে দেয়। একটা মেয়ে যখন বাড়ি থেকে বের হয় তখন একটা পুরুষ, ওর হাজারো স্ত্রী ভালো থাকুক, এরপর যখন একটা মহিলাকে দেখে নেবে তো শয়তান একটা পুরুষের চোখে একটা আকর্ষণ দিয়ে দেবে, দেখ মেয়েটাকে দেখ। মানে মেয়ে এমন একটা দামি জিনিস। আচ্ছা, সোনা খোলা থাকে না ঢাকা থাকে? স্বর্ণকারে সুন্দর করে ঢাকা, তালা মেরে তারপরে কত সুন্দর করে খুলে জানেন। সোনাতে হাত দিতে গেলে আগে কথা বলতে হবে, আগে সোনাতে লাড়চাড়া করতে দিবে না। আর যদি মনে করো লোহা দেখিনি জীবনে, তোর কানটা ধরে ওকে রেলের কাছে নিয়ে চলে যান, দেখো তুই চুস জিভা দিয়ে চাটলে তো কিছু করবে না। লোহা কত লিবি খা না তুই, কিন্তু সোনা কত দামি জিনিস, এত দামি জিনিস যে ওকে আপনাকে হাত দিতে গেলে আগে কথোপকথন করা লাগবে, তুমি লিবে কি লিবে না এটা নিয়ে। তো মেয়ে হচ্ছে সোনার চাইতে দামি, হীরার চাইতে দামি, পুরুষের চাইতে দামি হচ্ছে মহিলা। আল্লাহ তাআলা তাদেরকে সম্মান দিয়েছেন। ওরা হচ্ছে ঢেকে রাখার বস্তু, ওরা খোলা বস্তু নয়। খোলা বস্তু হলে তাদের চলাচল খারাপ হয়ে যাবে। কেমন? মেয়েরা ঢেকে রাখার বস্তু। আচ্ছা, টিউ টায়ার জানেন তো? তো টিউটা ভেতরে থাকে না বাইরে থাকে? হ্যাঁ গো, বলেন না গো, টিউ বাইরে থাকে? ভেতরে থাকে। দেখা যদি মেকানিবালা কহে একটু মরলি দেখায়, যে আপনি যদি বলেন এই রোজই তো টিউ তো বাইরে থাকছে, এ মেকানি সাহেব তুই একবার টিউটাকে বাহির করে দে, টায়ারটাকে ভেতরে করে দে, আমি চালাবো, চলবে? ফুটা ওখানে ধুমধাম হয়ে যাবে, ও ঠেস কাজ হবে না। তো ওই রকমই মেয়ে যদি মনে করে যে আমি ঢেকে রাখার বস্তু, আমার টিউর মতন কহবো যে দেখ এক কাজ কর, আমাকে বাহির করে দে, তোরা ভিতরে ঢুকে যা, কত গোলমাল হবে।
গোলমাল শুরু হয়ে যাবে। অথচ ফাতেমা দেখেন নিজেকে খালি চিন্তা করছেন যে আমি মরে যাব তো আমার লাশ কি হবে। এবার আসমা বিনতে উমাইস কি বলছেন দেখেন, তো বলছে বুবুরে তোর জন্য আমি একটা কাজ করতে পারি, এমন একটা কাজ যদি কাজটা করতে পারি হয়তো তুই বেঁচে যাবি রে বুবু। তো বলছেন নানি বলেন আমার কি উপকার করবেন আপনি? তখন আসমা বলছে এরে ফাতেমা শোন, তুই যখন মারা যাবি, যখন তুই মরে যাবি, দুনিয়া ছেড়ে দিবি, মানে তোর আত্মা চলে গেল, মানে মারা গেল, তো শুনে লে রে ফাতেমা, আমি তোর জন্য একটা উপকার করব। যখন তোর লাশটা পড়ে থাকবে তখন আমি সঙ্গে সঙ্গে চারটা খেজুরের ডালকে লম্বা করে পুঁতে দিয়ে আমি ওপরে একটা লম্বা করে চাদর দিয়ে দেব। চাদরটা দেওয়ার পর তোকে যখন কেউ দেখতে আসবে রে, তখন বুঝতে পারবে না যে ফাতেমা কত লম্বা, কতটা চওড়া, সে ধলো না কালো, এটা পৃথিবীর কেউ বুঝতে পারবে না। তো এবার ফাতেমা হেসে বলছে, নানি আমার, তুমি আমার ভালো একটি কথা বলেছ, আমি খুব আনন্দিত হলাম, এই কথাটা শুনে আমি খুশি হলাম। তো বলছে নানি আমার, আল্লাহ যেন আপনাকে ওই রকমই দেখভাল করেন। দিয়ে তিনি আনন্দিত হলেন। তাহলে দেখেন একজন মহিলা, নবীর বেটি ফাতেমা, তার লাশটাকে, তার দেহটা কেমন থাকবে এ নিয়ে আমাদের টেনশন শুরু হয়েছে। অথচ মা বোনেরা একটু লক্ষ্য করেন, আপনি যখন বাড়িটাকে সুন্দর করে সাজান তখন দরজার সামনে আপনি একটা পর্দা দিয়ে দেন, দেন কি দেন না? পর্দা দিয়ে সুন্দর করে সাজান, জানলাতে পর্দা দেন, টেবিলে পর্দা দেন, টিভিটাকেও পর্দা দিয়ে ঢাকেন, আলমারিটাকেও পর্দা দিয়ে ঢাকেন, তাহলে মোবাইলটাও পর্দা দিয়ে ঢাকেন। তো যেগুলো ঢাকলেন ঠিক আছে, কিন্তু মেন জিনিস যেটা ঢাকার বস্তু ওটাকে আপনি ঢাকলেন না, তাহলে আপনি আল্লাহর আইনকে আপনি কিভাবে মেনে চলেছেন? কই মানলেন আপনি? মানলেন না তো। তাহলে আমাদেরকে পর্দা করতে হবে আজ থেকে। পর্দা না করলে পর্দার গর্দান উড়িয়ে দেবেন। যা এখন সোশ্যাল মিডিয়াতে যা হচ্ছে, মেন আজকে মানুষ মেয়েরা ধর্ষণ কেন, মেয়েরা পালায় কেন, তার মূল কারণ আমার গবেষণা হচ্ছে পর্দা। পর্দা না করার কারণে আজকে একটা মেয়ে স্বামীকে ছেড়ে পর্যন্ত পালায়, পালায় না? কত লিবেন, এই তো কাল পরশু না, 4-5 দিন আগে তো নিলাম, খবরে দেখলাম জি নিউজ কলকাতা বলে একটা চ্যানেল আছে, ওখানে ওর মেয়েটার বিয়ে হয়ে গেছে, তো স্বামী আছে কি না আছে আল্লাহ জানে, বলতে পারলাম না সঠিক। তো মেয়েটা একটা ছেলের সঙ্গে প্রেমে লিপ্ত হয়েছে 2 বছর ধরে। ক বছর বললাম?
2 বছর, 2 বছর ধরে প্রেমে লিপ্ত হয়েছে। তো মিডিয়া গেছে, তো ওই ছোড়া আপনার কি বলেছে, ভাল বিয়ের করার নাম করে ওকে থুয়ে দিয়ে আর একটা বেটি ছেলেকে ও বিয়ে করে লেছে। তাই এই মেয়ে ছেলে তো একদম মানে জেনে নিয়েছে, হারে আমাকে 2 বছর ধরে ভালোবাসলো, আর ফের অন্য হচ্ছে মেয়েকে নিয়ে সংসার করছে। ই মেরেছে দৌড় ওর বাড়ি, মেরেছে দৌড়। এখন আবার বলছে কি বলে ওটাকে, ধর্না নাকি, সব দেখতে পান না, ধর্না মানে ওর বাড়ির সামনে এসে বসছে। তো মেয়েটাও বসে গেছে। তো ছোড়া ওই আপনার মাটা কয়েছে, তো থুতনি ভেঙে দেবো, তুই করতে আসছিস? মেয়েটাকে বলছে তুই করতে আসছিস? বলছে কী করতে আসছিস মানে, তোমার বেটা আমার সঙ্গে দুই বছর সম্পর্ক রেখেছে। তখন ওর টুটি মুটি ধরতে লেগে নিয়েছে। তখন 5 মিনিট ধরে দেখলাম দৃশ্যটা, দেখার পর এবার মেয়েটা কাঁদছে, এমন কাঁদছে সর মানে কি বলবো, ময়াও লাগছে, এত কাঁদছে, ওর প্রেমিক ছুটে গেছে, এত কাঁদছে। কাঁদতে কাঁদতে সাংবাদিক বলছে যে কি ভালো করে বলো, তোমার নাম কি, তোমার বাড়ি কি, বলো ভালো করে বলো। হ্যাঁ, তো লালগোলা নাকি কোথাকার ঘটনা এটা, লালগোলা দিককার। তো বলছে বলো। তো মেয়েটা এত কাঁদছে কি বলবো, কাঁদতে কাঁদতে বলছে ও আমাকে 2 বছর ধরে ইউজ করেছে, হিম করে কেনে কেনে তো মাথা খারাপ। তো বলছে 2 বছর ইউজ করে, বলছে শুধু তাই না, ওকে আমি সব টাকা দিয়েছি, যত টাকা ছিল আমার কাছ থেকে কত নাকের খুলেও দিয়ে দিয়েছি ওকে আমি। তো এটা কি, ও মেয়েটা যদি পর্দা থাকতো, শুধু শরীরের পর্দা নয়, মুখের জবানটা হচ্ছে পর্দা। মুখের জবানটা কি, এটাও হচ্ছে পর্দা। শুধু শরীরকে পর্দা করলে হবে না, মুখটাও বন্ধ রাখতে হবে, চোখ পর্যন্ত পর্দা। এই জন্য পর্দা যে একজন অন্ধ সাহাবী উম্মে মাখতুম বলে একজন সাহাবী আল্লাহ রসুলের সঙ্গে দেখা করতে আসছেন, দিয়ে বলছেন, দিয়ে সবাই দুটা স্ত্রী তার পাশে ছিল আল্লাহ রসুলের, দিয়ে ওরা হয়তো একটু স্বামীর সামনে আবার কত ই থাকবে, যেমন থাকে তেমন থাকে। তো এবার উম্মে মাকতুম এসে একটা অন্ধ সাহাবী, তো ওরা ঠিকঠাক করছে না। তখন আল্লাহ রসুল বলছে, এই তোরা ভালো করে ঠিকঠাক করতে পারিস না, ভালো করে ঠিকঠাক হ। তখন ওরা স্ত্রী দুটা স্বামীকে বলছে, হাজি ওই যে অন্ধ লোক, ওরা দেখতে পাবে আমরা কেমন আছি না আছি। ওই যে তোরা না দেখতে, ওই না দেখতে পাক, তোরা তো ওকে দেখতে পাচ্ছিস, পর্দা কর। তখন ওরা ঠিকঠাক হয়ে গেল, পর্দা করলো। তো মানে পর্দা কত দামি জিনিস, অন্ধর সামনেও আপনাকে পর্দা করতে হবে। আজকালকার পর্দা নেই, পর্দা নেই বলে তো আপনার কি ওই দুলা ভাইয়ের সঙ্গে পালিয়ে গেছে, পালায় না, কত পালাইছে। শাশুড়ি মাঝে বজে হবে না কেন? জামাই যদি বাড়ি আসছে তো বাড়ি এসে ওকে যে রহিমা গে তো জামাই তো দুলা ভাই এসে যা ডিম চাগলা দিয়ে গে, ও ডিমটা দিয়ে আসবে, খেপা পেয়েছো। মানে এমন কাজ করছে, বিলাইকে কইছে, এ বিলাই তোকে মাছটি দিনু জোগাতে, তুই জোগাস, কালকে এসে নিয়ে যাবো। বিলাই আর মাছ থুবে, ও তো খেয়ে আগে ফাট লাগিয়ে দেবে। তো সেরকমই বলছে, কি বলছে, 5 টাকা রাখেন। তো সেরকমই কি বলছে যে ই কর, তুই দিয়ে গে, তো দুলা ভাই মাথা কামড়েছে, উকুনটা দেখিয়ে দিয়ে গে। কি জল্লাদ কি রে ভাই, এলে আকাম কুম কে করছে? আমরাই তো করছি। আর ইও খেপা লেলা কি করছে, সুযোগ পেয়ে করছে আজকে চা মানে ফুলবাড়িতে jalsa, তো শাস্তি করছে মাঝি রহিমাকে লিয়ে যাবো, কিন্তু করছে jalsa শুনতে, তুই লিয়ে যাবি jalsa শুনতে, তোর লেগা ফরজ হয়ে গেল jalsa শোনা। বাইকে উঠিয়ে নিলে কোন ঢেলে যায় না যায়, কি আকাম করে না করে আল্লাহ ভালো জানে কি হবে ওটা। এই তো অবস্থা আজকে পরিস্থিতি। আর অবস্থা পরিস্থিতি বলেই তো আমাদের নেচার। অথচ আর একটা হাদিস বলছি আপনাকে, ভালো করে শুনেন মা বোন। আল্লাহ রসুলের সালি নাম হচ্ছে আসমা, ওরও নাম হচ্ছে কি আসমা, দেড়শই আসমা। তো আসমা বাড়ি থেকে যাচ্ছেন এক জায়গায়, বাড়ি থেকে নিয়ে 7 কিলোমিটার দূরে। আগেকার মেয়েরা লকড়ি ভাঙতে যেত, লকড়ি ভেঙে ভাঙতো, তো খেজুরের ডাল ভেঙে মাথায় বহন করে নিয়ে যেত। তো আসমা কি করেছেন, তার লকড়ি এতটি লকড়ি করেছে নিয়ে যাচ্ছে। তো রোদ বিশাল, এত রোদ, রোদ হওয়ার পরেও ওটিকে নিয়ে যাবে, তো কেমন নিয়ে যাবে? তো এবার আল্লাহ রসুল ওই রাস্তা দিয়ে আসছে, তো আস্তে আস্তে আসমাকে দেখে নিয়েছে, ওর শালিকে। তো বলছে আসমা তুমি কষ্ট করে বাড়ি যাবে, তো তোমাকে কষ্ট করতে হবে না, আমরা কয়েকজন যাত্রী আছি, আমাদের কাছে উট আছে, তো আমার উটটাতে ফাঁকা আছে, আমি একাই উঠে বসে আছি। আসমা তুমি এক কাজ করো, আর হাঁটতে হবে না, এখান থেকে আরো 5-7 কিলোমিটার দূর বাড়ি, আর রোদ হয়েছে প্রখর রোদ, বালুয়া আপনার মাটি মরুভূমি, গরম উত্তপ্ত মরুভূমি। তো তুমি এক কাজ কর আসমা, তুই আয়, এসে আমার পিঠে আমি উটটাকে বসিয়ে দিচ্ছি, তুই আমার পেছনে বসে যা, দিয়ে আমি তোকে তোর বাড়ি পর্যন্ত পৌঁছে আসব। কথাটা কে বলছেন? আল্লাহ রসুল। এত দামি ওয়েটওয়ালা লোক বলছে যে চেপে লাও, অসুবিধা হচ্ছে তো নামিয়ে দেবো, এত রোদে কি করে যাবি? তো এবার আসমাকে যেমনই বলা, তখন বলছে ও দয়ার নবী গো, আপনি এক কাজ করেন, আমি আপনার উটে চড়তে পারবো না, আপনার কখনো সম্ভব নয়। আমি আপনার উটে চড়লে বাকি আরো কয়েকটা মানুষ আছে, ওরা ভাববে যে দেখ নিজের শালিকে পেছন দিকে চাপিয়ে নিয়েছে, তো আমি এটা আমার মনে ব্যথা লাগলো, এটা আমি নিজেকে নিতে পারলাম না। যদিও আপনি একজন ভালো মানুষ, যদিও আপনি একজন নবী, এরপরেও আমার বিবেকে লাগলো দয়ার নবী গো, তো আমি আপনার উটে চড়তে পারবো না, এই জন্য চড়বো না। মানুষ হয়তো খারাপ ভাবতে পারে, শুধু তাই নয়, আপনি জানেন আমার স্বামী ভালো নয়, একটু হেন্টা লোক টাইপ, হেন্টা টাইপের লোক, অথচ স্বামীও আমার অতটা ভালো নয়, তো স্বামীও সহ্য করবে না। ওই জন্য বিশ্বনবীকে বলছেন, আল্লাহর নবী গো, আপনি চলে যান, আপনার সাওয়ার নিয়ে আপনি চলে যান। আমি হেঁটেছিলাম 6 কিলোমিটার 7 কিলোমিটার পর্যন্ত হেঁটে চলে এসেছি যেমন, তো ঠিক তেমনি ভাবে 6-7 কিলোমিটার হেঁটে হেঁটে আমি বাড়ি চলে যাব। আপনার পিঠে, আপনার উটের পিঠে আমি আর চাপব না। কেমন মহিলা জি! অথচ আল্লাহ নবী একজন নিষ্পাপ নবী, যে নবী সর্বপ্রথম প্রথমে জান্নাত ঢুকবেন, প্রথম দুয়ার খোলা থাকবে জান্নাত। তো সেই মতন পুরুষটাকে আসমা বলছে যে আমি চাপবো না, আমি হেঁটে এসেছি, হেঁটে যাব। আর আজকাল তো কুদা চেপে লিছে ওর ঘাড়ে, কুদা চেপে লিছে ওর ঘাড় ধরে বলছে চলো আজকে এখন কাপড় কিনে দিতে হবে আমাকে, আজকে একটা চুড়িদার নিয়ে দিতে হবে, মেলে দিন থেকে দেওনি। বিশাল ব্যাপার। কি তোমার পর্দা!